নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি গীতা, Rajgit কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বানাবো হচ্ছে bata macher jhal। তো কীভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা কিন্তু এখানে শেয়ার করেছি। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কাটিয়ে নিয়ে এসেছিলাম, এগুলোকে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে ভালো করে নুন আর হলুদ কিছুটা মাখিয়ে নেব। এই রান্নাটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। তো চলুন, প্রথমে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। আর এদিকে একটা পাত্র বসিয়ে হালকা গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো ভাজার জন্য আমি তেলটাকে কিন্তু ধোঁয়া ওঠা অবধি মাছ কিন্তু কড়াইয়ের মধ্যে দেবো না। তো দেখুন এবার ধোঁয়া উঠতে লেগেছে। এবার একটুখানি আমি খুন্তিতে করে গোটা কড়াইয়ের মধ্যে তেলটা মাখিয়ে নেব। এবারে আমি ধীরে ধীরে কিন্তু মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। আর দেখুন তেল থেকে কিন্তু এখন ধোঁয়া উঠছে। তো এই ধোঁয়া ওঠার সময় মাছ দিলে কি হয়, মাছগুলো কিন্তু একেবারে ভেঙে যায় না, গোটা গোটা মাছ ওঠে এবং খুব সুন্দরভাবে মাছটা দেখতেও কিন্তু ভালো লাগে প্রেজেন্ট করতে। তো দেখুন মাছটা কিন্তু ভাজতে আমি বেশ কিছুক্ষণ সময় দিয়ে দিয়েছিলাম, মাত্র 5 মিনিট মতো সময়ের মধ্যে কিন্তু এটা এক পিঠ দেখুন খুব সুন্দরভাবে লালভাবে ভাজা হয়ে গেছে এবং অন্য দিকটা ভাজতে দিয়ে দিলাম। এবার আরও 2-3 মিনিট দেওয়ার পরে মাছটাকে কিন্তু আমি দু পিঠ খুব কড়াভাবে ভেজে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এভাবে আমি আবারও মাছ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে এবং আবার আমি মাছগুলোকে পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও একটুখানি আমি সর্ষের তেল দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নিতে হবে, হালকা বাদামি টাইপের করে ভাজতে হবে। এবার কালো জিরে আর পেঁয়াজ কুচিটাকে বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন দেখবো বাদামি রং হয়ে এসছে, এই রান্নাটা কিন্তু খুবই সহজ। এবার অ্যাড করে দিচ্ছি হচ্ছে টমেটোর পিউরিটাকে। টমেটোটা আমি দুটো মতো নিয়েছিলাম এত কটা মাছের জন্য, দুটোটাকে ভালো করে আমি পিষে নিয়েছিলাম এবং এটা দিয়ে দিচ্ছি। এবার কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই টমেটোটাকে বেশ কিছুক্ষণ কিন্তু আমাকে রান্না করতে হবে। যখন দেখবো টমেটোটা বেশ সুন্দর করে রান্না হয়ে গেছে এবং তেল ছেড়ে এসছে, এর মধ্যে বেটে রাখা সর্ষেটাকে আমি কিন্তু অ্যাড করে দেবো। সর্ষে কিন্তু আমরা যেহেতু তেতো লাগে যে বেশি পরিমাণ পড়ে গেলে সেজন্য কিন্তু আমরা শেষের দিকে সর্ষে অ্যাড করি। এর মধ্যে এবার স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এবার দেখুন ঝোলটা কিন্তু ফুটতে লেগেছে। যেই ফুটতে লাগবে এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে একে একে অ্যাড করে দেবো। তো যখনই আমি দেখব পুরো মশলাটা মাছটা অ্যাবজর্ব করে নিয়েছে এবং খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে, তখন কিন্তু আমি বুঝতে পারবো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলকে নতুন দেখছেন সবাই যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত জানাবেন। তো দেখুন মাছটা কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এরপরে দেবো একটা দুর্দান্ত, এটাকে বলতে পারেন স্যালাড টাইপের জিনিস। টমেটোটাকে আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম, টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি, এটা একেবারে কাঁচা টমেটোটা, আর দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা। বাস রান্না কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো মাছের গায়ে অ্যাবজর্ব হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুবই ইজি এবং খুব সহজে দুর্দান্ত একটা bata macher jhal recipe আপনিও বানিয়ে নিতে পারেন, প্রত্যেকটা স্টেপ যদি ক্লিয়ারলি দেখে থাকেন। তো চলুন এই রেসিপিটার আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই যেন আপনার একটা মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেবেন। তাহলে আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন খুব সুন্দরভাবে কিন্তু বাটা মাছ রেসিপি রেডি হয়ে গেছে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আমার এটা অনুরোধ রইল আপনাদের কাছে। Thank you, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।